Fight! রেহাই হলো না শান্ত লিটন সাকিবদের দেশে আসার সঙ্গে সঙ্গে মারতে গেল ভক্তরাম মুহূর্তেই তুমুল ভাইরাল হয়ে গেল ভিডিও দর্শক টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার আটে উঠেছিল বাংলাদেশ প্রথম রাউন্ডে বাংলাদেশ চার ম্যাচে তিন ম্যাচে জয় তুলে নিয়ে সুপার এইটে জায়গা করে নিলেও সুপার এইটে পারেনি একটি ম্যাচও জিততেম যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে হারেন এরপরে দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে হারে তবে তৃতীয় ম্যাচে সেমিফাইনালে ওঠার ওঠা লড়াই আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমেছিলাম আর সেই ম্যাচে বাংলাদেশ সহজ সমীকরণ সেমিফাইনালে উঠতে পারত যেখানে আফগানিস্তান একশো রান টার্গেট দিয়েছিল আর সেই রানের টার্গেটে বাংলাদেশকে জিততে হতো বারো ওভার এক বলে তাহলে বাংলাদেশ সেমিফাইনালে উত্তম এমন সমীকরণের ম্যাচে বাংলাদেশ ব্যাটিং ভরাডুবিতে লজ্জাজনকভাবে রানে হেরে গেছেন আর এমন হার বাংলাদেশের ভক্ত সমর্থকেরা কোনোভাবেই মেনে নিতে পারে না টি টিটোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের এমন ভরাডুবি রীতিমতো খেপিয়ে তুলেছে বাংলার ক্রিকেট সমর্থকদের জানা গেছে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ থেকে আজই দেশে ফিরে এসেছেন তবে তারা গোপনে সরে গেছে ভক্ত সমর্থকরা রীতিমতো ক্ষেপেছিল এয়ারপোর্টে বাংলাদেশের খেলোয়াড়দেরকে দেখতে পেলেই হয়তো আক্রমণ করে বসত তারা